আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Protidiner Amol YouTube চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র রমজান মাস, এই রমজান মাসের আজ প্রথম দিন, প্রথম থেকেই আপনারা আমলটি করা শুরু করবেন। পুরো রমজান মাস জুড়ে আমলটি মনের মধ্যে এক শতভাগ বিশ্বাস নিয়ে করবেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন চাহে তো এই রমজানের মধ্যে আপনি নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। এমন একটি দোয়া শিখিয়ে দেব যে দোয়াটির কথা আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে এই দোয়ার মাধ্যমে তোমরা যদি সন্তান কামনা করো তবে আমি তোমাদের সন্তান দান করব। আমি অনুরোধ করছি ভিডিওটি আমলের উদ্দেশ্যে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। তাকওয়া ও সৌভাগ্যের মাস পবিত্র মাহে রমজান, এটি রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসের রোজা মহান আল্লাহর দেওয়া অমূল্য নিয়ামতগুলোরও একটি। পবিত্র কোরআনে রোজাকে তাকওয়া অর্জনের মাধ্যম বলে ইঙ্গিত করা হয়েছে। এরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। সূরা বাকারাতে বলা হয়েছে। উল্লেখিত এই আয়াত থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে তাকওয়া বা পরহেজগারি শক্তি অর্জন করার ব্যাপারে রোজার একটি বিশেষ ভূমিকা বিদ্যমান। কেননা রোজার মাধ্যমে প্রকৃতির তাড়না নিয়ন্ত্রণ করার ব্যাপারেও বিশেষ শক্তি অর্জিত হয়। প্রকৃত প্রস্তাবে সেটাই তাকওয়া বা পরহেজগারির ভিত্তি। তাই রোজাদার সব ধরনের নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বিরত রাখার আপ্রাণ চেষ্টা করে থাকেন। শুধু পানাহার ত্যাগকেই রোজা বলা হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস পাওয়া যায়, যেখানে বলা হয়েছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলা এবং সে অনুযায়ী আমল বর্জন করেনি, তার এই পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। বুখারী শরীফের একটি হাদিস। অর্থাৎ আপনি যদি রোজা থেকে মিথ্যা কথা বলেন তাহলে আপনার রোজা থাকা না থাকা কোনো কিছুই আল্লাহ তাআলার যাই আসে না। এর বিপরীতে যারা মানুষ থেকে লুকিয়ে রোজার মহিমা বিনষ্টকারী অনেক কাজ করার সুযোগ থাকা সত্ত্বেও মহান আল্লাহ তাআলার, একমাত্র মহান আল্লাহ তাআলার ভয়ে তা থেকে বিরত থাকে, তাদের ব্যাপারে হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা বলেছেন, রোজা আমারই জন্য এবং আমি এর প্রতিফল বা প্রতিদান দেব। এটি মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। বোঝা গেল যে পবিত্র এই মাসে মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য তাকওয়া অর্জনের মাধ্যমকে সৌভাগ্য অর্জনের সুযোগ করে দেন। যারা এই মাসের মহামূল্যবান মুহূর্তগুলোকে ইবাদতের মাধ্যমে কাটিয়ে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনে সক্ষম হয়, তাদের জন্য রয়েছে জান্নাতের রাজকীয় সংবর্ধনা সুসংবাদ। তাই আমরা এই মাসটাকে অন্তত কাজে লাগাবো দিনী ভাই বোনেরা। তাকওয়া অর্জনের পাশাপাশি আল্লাহ তাআলারই উপর শুধুমাত্র ভরসা করে একটি ছোট্ট দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করব। বিয়ের পরে অনেক দম্পতি আছেন, তাদের জীবনের কয়েক বছর চলে গেছে কিন্তু কোনো সন্তান জন্ম লাভ করেননি। বিভিন্ন রকমের চিকিৎসা বা বিভিন্ন রকমের মাধ্যম গ্রহণ করেও হতাশ হয়ে পড়েছেন। নানান দুশ্চিন্তা, নানান ধরনের মাধ্যম, অবৈধ ইসলামিক উপায় অবলম্বন করতে চান, অথচ শুধুমাত্র আল্লাহ তাআলাই পারেন আপনাকে সন্তান দান করতে। আল্লাহ তাআলার কাছে চাওয়াই হচ্ছে সর্বোত্তম একটা মাধ্যম। তাই যারা নিঃসন্তান আছেন তাদের কাছে অনুরোধ করব, এই পবিত্র রমজান মাস জুড়ে আপনারা সাহারি, ইফতার এবং সারা দিনে রাতে সব সময় মনে প্রাণে বিশ্বাস নিয়ে এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। আমরা সবার আগে মনে রাখব যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই হাতে। আল্লাহ তাআলা যদি আপনাকে সন্তান দান করবেন এই ফয়সালা করেন, তাহলে আপনার যে দুর্বলতা, অসুস্থতা কিংবা সমস্যা, এগুলো কোনোটি বাধা হয়ে দাঁড়াবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় যে আপনাকে সন্তান দান করবেন না, তাহলে তিনি আপনি অতি তুচ্ছ কারণেই সন্তান লাভে ব্যর্থ হবেন। আল্লাহ তাআলা তাই বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্ধা করেন। সূরা আশ-শুআর পঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে। সুতরাং সন্তান চাইতে হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি নিবিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায় আল্লাহ তাআলারই কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। তিনি যখন আপনার জন্য কল্যাণকর হবে, মঙ্গলকর হবে সন্তান, তখনই আপনার ডাকে সাড়া দিয়ে আপনাকেও ইনশাআল্লাহ সন্তান দেবেন। তাই মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমরা যদি পবিত্র রমজান মাস জুড়ে বেশি বেশি করে আমল করি, এবং যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে এই আমলের ওসিলায় অনেক দিনই ভাই বোনকে আল্লাহ তাআলা সন্তান দান করেছেন, তাদের কাছে অনুরোধ করব আপনারা অবশ্যই কোন আমল কতদিন কিভাবে করেছেন সেগুলো আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো বেশি বেশি করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। যে দোয়ার আমলটি শিখিয়ে দেব, এই দোয়াটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম করেছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম মহান আল্লাহর শরণাপন্ন হয়েছেন। তিনি সন্তান লাভের জন্য আল্লাহর কাছে একটা বিশেষ করুণা বা দোয়া করেছিলেন। মহান আল্লাহ তার দোয়াটি কবুল করেছেন। এতে বোঝা যায় যে নিঃসন্তান দম্পতির জন্য আশার আলো সবসময় জ্বলে থাকে। আল্লাহ চাইলে বার্ধক্যে বা বৃদ্ধ বয়সেও সন্তান দিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন নিঃসন্তান পিতামাতাদেরকে তাই এই দোয়াটির মাধ্যমে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য আল্লাহ তাআলারই কাছে চাইতে বলেছেন, এবং আল্লাহ তাআলা বলেছেন এই দোয়ার মাধ্যমে আমি বান্দাদেরকে সন্তান দান করে থাকি, বান্দাদেরকে নেক সন্তানের জন্য সুসংবাদ দিয়ে থাকি। অর্থাৎ এর মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন যাতে করে তারাও এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলারই নিকট সন্তান কামনা করে দোয়া করতে পারেন। আর সেই দোয়াটির আমি আরবি উচ্চারণটি, বাংলা উচ্চারণটি দেখায় দিচ্ছি। কম করে হলো পবিত্র রমজান মাস জুড়ে সব সময় পড়ার চেষ্টা করবেন, সাহারি ইফতারের সময়, বিশেষ করে নফল নামাজগুলোর পরে যখনই অবসর সময় পাবেন তখনই দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক পাঠ করবেন। রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
এভাবে বেশি বেশি পড়বেন দিনী ভাই বোনেরা। আমি নির্ধারণ করে বললাম না, কম করে হলেও একশত বার তো পড়া যায়। পড়ে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। বিশেষ করে ইফতার ইফতার সামনে নিয়ে দোয়াটি করবেন যে হ্যাঁ আমার রব, হে আল্লাহ, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, অর্থাৎ নেক সন্তান দানের অধিকারী। এটি সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। অতএব আপনি এই দোয়াটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে নেক সন্তান দান করতে পারেন। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে, নিয়ত করে সব কিছু আমল করা লাগে। তাই অনুরোধ করছি অন্তত কমেন্ট সেকশনে আমিন লিখে নিয়ত করে আমলটি করবেন। এবং পুরো রমজান মাস জুড়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখব এবং আমাদের বিশ্বাস মনে প্রাণে আমরাও আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনাদের জন্য, বিশেষ করে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য, যে আল্লাহ তাআলা চাহে তো আমরা এই পবিত্র রমজান মাস জুড়ে যে ভিডিওগুলো দেব এবং দিয়ে যাচ্ছি সেগুলোরই আমল করে আল্লাহ তাআলা আপনাদেরকে ইনশাআল্লাহ নেক সন্তান লাভের সুসংবাদ দেবেনই দেবেন। তাই অনুরোধ করছি এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের মেম্বার হননি, আমাদের দোয়ায় অংশীদার হওয়ার জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। নতুন আমলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, একটি ভিডিও মিস হবে না ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পবিত্র রমজান মাস জুড়ে আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আপনারাও প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন সবাইকে নেক সন্তান দানের সুসংবাদ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।